দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ঘুমানো জায়েজ হবে কিনা মেয়েরা পায়ে নুপুর পরা কি না যায় মহিলারা হাতে চুরি না রাখলে কি ক্ষতি হয় বিস্তারিত জানতে চাই অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় তিনটি মাসায় প্রত্যেকটি মাসায়ের প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার জন্য গুরুত্বপূর্ণ এই তিন মাসালা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাল সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে তো সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মহিলারা হাতে চুরি না রাখলে কি হয় বিস্তারিত জানতে চাই দেখুন মহিলারা হাতে চুরি না রাখলে বিশেষ ক্ষতি হবে অমঙ্গল হবে বা বিবাহিত মহিলাদের স্বামীর হায়াত কমে যাবে বা স্বামীর আয় রোজগার কমে যাবে বরকত কমে যাবে এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে এমনকি কি করিলে কি হয় মর্মে কিছু ছোটখাটো বই পুস্তকের মধ্যেও এই ধরনের কথা বা অমঙ্গলের কথা প্রচলিত আছে তবে কোরআন হাদিস নির্ভর নয় অর্থাৎ এই কথাগুলো ভিত্তি হাদিসে এমন বিষয় বর্ণিত নেই যে মহিলাদের হাতে চুরি রাখতেই হবে না রাখলে গুণা হবে এমন কোনো বিষয় নেই হ্যাঁ হাতে চুরি রাখা এটি মহিলাদের সৌন্দর্য আর মহিলাদের এই ধরনের সৌন্দর্য অবশ্যই জায়েজ আছে এমনকি এটি তাদের জন্য উত্তম যদি স্বামীকে দেখানোর জন্য মনোরঞ্জনের জন্য যদি সাজগোজ করে চুরি পরে থাকে এটা অবশ্যই উত্তম বিষয় হবে তবে না পড়লে যে স্বামীর হায়াত কমে যাবে অমঙ্গল হবে এই সমস্ত বিষয় ভিত্তিহীন তখন পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল মেয়েরা পায়ে নুপুর পড়া কি না দেখুন মেয়েরা পায়ে নুপুর পড়া না যায়জ কি না নাকি যায়জ আছে এটা নির্ভর করবে সে কোথায় বসে নুপুর পড়েছে মেয়েদের পায়ে নূপুর পড়া সাধারণত আসলে না জায়জ নির্ভর করে স্থান হিসেবে বা এই নুপুরের আওয়াজ যেহেতু নূপুরে এক প্রকার আওয়াজ রয়েছে ঝুনঝুন আওয়াজ এটা যদি কোন পরপুরুষকে আকৃষ্ট করার কারণ হয় তাহলে অবশ্যই এই জায়গায় মেয়েরা পায়ে নূপুর পরা থেকে বিরত থাকবে যেমন বাজারে অথবা মার্কেটে গেল, অথবা বাইরে বের হলো যেখানে পর পুরুষের আরাগোনা রয়েছে অথবা ঘরেই যদি পর পুরুষ থাকে আহ সেটি তার চাচাতো ভাই মামাতো ভাই খালাতো ভাই অথবা অন্যান্য আত্মীয় স্বজন যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয় এবং যাদের যারা গাইরে মাহরাম তো এই সমস্ত পুরুষের মনোযোগ আকর্ষণের যদি কারণ হয় এই নুপুর পড়া তাহলে সেই কাজ থেকে বিরত হবে, জায়গায় পড়তে জায়েজ নেই কেননা এটা যেই মহিলাদের যে পর্দাশীলতা মহিলাদেরকে যেইভাবে আল্লাহ সোহান হাত তালা পুরুষদের থেকে দূরত্ব থাকার কথা বলা হয়েছে তো সেই বিষয়টি আদায় হয় না আর যদি মহিলারা শুধুমাত্র ঘরে থাকে ঘরে থাকা অবস্থায় যেখানে পুরুষের কানে আওয়াজ যাওয়ার সম্ভাবনা নেই মনোযোগ আকর্ষণের সম্ভাবনা নাই তো সেই সমস্ত জায়গায় থাকা অবস্থায় পায় নূপুর এটা নাজায়েজ হবে না স্বামীকে মনোরঞ্জনের জন্য যদি পায় নূপুর পরে দেখায় সেটা স্বামীর সামনে যদি সে চলাফেরা করে সেটা নাজায়েজ না এতে বরং স্বভাব হবে নিয়তের উপর নির্ভর করে কিন্তু পরপুরুষের বিষয়টি লক্ষ্য করে অবশ্যই এই আমল করা চাই তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল শেখ দুই istri নিয়ে এক বিছানায় ঘুমানো জায়েজ কিনা দেখুন দুই istri নিয়ে এক বিছানায় ঘুমানো শুধু ঘুমানো জায়েজ আমি বলেছি শুধু ঘুমানো এক্ষেত্রে masalaটি বিস্তারিত বুঝতে হবে দেখো যদি শুধু ঘুমায় অথবা শুধু শুধু স্বয়ং করে এক বিছানায় দুই istri নিয়ে স্বয়ং করা বা ঘুমানো এটা নাজায়েজ নয় জায়েজ আছে কিন্তু দুই istri নিয়ে এক বিছানায় বা এক জায়গায় শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়াটাই আপত্তি রয়েছে বা কথাবার্তা রয়েছে শুধু ঘুমানো বা কিছু সময় কাটানো অথবা শুয়ে থাকা এতে কোনো অসুবিধা নেই কিন্তু শারীরিক সম্পর্ক যেটা বা সহবাস এইটা করতে হলে অবশ্যই সেপারেট হওয়া দরকার এক্ষেত্রে এর কারণ হলো যে উভয় স্ত্রীর সতর দেখা স্বামীর জন্য তো জায়েজ কিন্তু এক স্ত্রীর সতর আরেক স্ত্রীর দেখা বা এক সতীনের সতর আর এক দেখা কিন্তু হারাম সেটা জায়েজ নেই তে একসাথে করতে গেলে এটার সম্ভাবনা অবশ্যই রয়েছে যে সতর দেখে ফেলবে অথবা সতরে টাচ লেগে যেতে পারে স্পর্শ হয়ে যেতে পারে এটা সম্পূর্ণরূপে হারাম গুনাহের কাজ সুতরাং এই থেকে বিরত থাকতে হবে আর যদি অন্ধকারে অথবা সেরকম সেপারেট করে তাহলে নাজায়েয বা কবিরা গুনাহ হবে না কিন্তু এই যে লজ্জিততার একটা বিষয় বা লজ্জাশীলতার একটা বিষয় যে এই ধরনের গোপনীয় কাজ আওয়াজ একে অন্যের আওয়াজ এগুলো যাওয়া একজন আর একজনের এগুলো অবশ্যই লজ্জাশীলতার বিপরীত আর লজ্জা অল হাইয়া মিনাল ইমান লজ্জা তো ইমানের অঙ্গ সুতরাং এই কাজ থেকে বিরত থাকাই উচিত